সাউন্ডের সকল ও ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ঈদ উপলক্ষে আপনারা অনেকে সাউন্ডের দোকানদারের ভাইয়েরা বায়না নিয়ে থাকেন, তো আমিও কিছু বায়না নিয়েছি। আপনারা জানেন যে আপনারা পাঁচ তারিখ সরকারি বন্ধ, বন্দর বন্দর দিন আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে আমি কিছু প্রোগ্রাম ধরেছি। আপনারাও অনেক বাড়া বায়না নিয়ে থাকেন এই ঈদ উপলক্ষে। তো অনেকের দেখা গেছে আপনার বায়না নিয়েও থাকে, আপনার পনেরো দিন এক মাস আপনার মাল বৈশা থাকে, অনেকের মাল এক মাস দেড় মাসও বৈশা থাকে ঘরে। বৈশা থাকার কারণে কি হয়, অনেক এলাকায় দেখবেন আপনার প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আপনার সাত দিন অথবা তিন দিন দুই দুই দিন এগুলা একতলা রেগুলার বৃষ্টি হলে কি হয়, আপনার ঘরে ঘর যত পাকাই থাকুক না কেন আপনার ঘরে দেখবেন উলু ধরে, উলু উঠে। আপনারা উলু থেকে রক্ষা পাইতে কি করবেন, আপনারা ডিজেল মানে কেরাস তেল যে ডিজেল বলে ওইটা, আর আপনারা উলুর একটা বিষ পাওয়া যায় ওইটা আপনারা ঘরের সম্পূর্ণ ঘর যে আপনার আপনার ঘরটা আছে সাউন্ডের দোকানের যে ঘরটা সম্পূর্ণ আপনার স্প্রে করবেন। উলুয়ে কি করে, প্রচুর পরিমাণ নাগাতার বৃষ্টি থাকলে কি হয়, উলু উঠে। উলু ওঠার পর আপনার এমপি ফায়ারের বাক্স অথবা বক্সের তলায় ধরে অনেক, মানে অনেক যাগুলো কাঠ প্লাইবোর্ড অথবা এগুলোর মধ্যে বেশিরভাগ উলু আক্রমণ করে। তো আমার ব্যবসা সাউন্ডের ব্যবসা হয়েছে আপনার সাউন্ডের দোকান করি আপনার পনেরো বছর ধরে, আর আমি সাউন্ডে জড়িত আছি বিশ বছর ধরে, আরও পাঁচ বছর বাড়ির থেকে আমি ভাড়া দিতাম ছোটো বক্স বানাইয়া। তো আমার সাউন্ডের ব্যবসা হয়ে গেছে তো পনেরো বছর নাগাল। তো এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি যে আপনার বৃষ্টির দিন আপনার এই সমস্যাটা হয়। অনেক দোকানেই দেখা গেছে আপনার পাঁচ পেয়ার দশ পেয়ার করে মাল তাহে, অথবা আপনার বড় বড় এমপিফায়ার তাহে, এমপিফায়ার যে ক্যাবিনেটগুলা আপনার এস কে বি, ওইগুলো আমাদের দেখবেন অনেকে ফ্লাইবোর্ড দিয়ে বানায়, অনেকে কাঠ দিয়ে বানায়, ওগুলোর মধ্যে দেখবেন উলু ধরবে, ঠিক আছে, যদি নাগাতার বৃষ্টি থাকে। আর যদি একটু একটু বৃষ্টি থাকে ওগুলো আপনার উলু ওঠে না, মানে নাগাতার বৃষ্টি থাকলে আপনার ওই ঘরে উলু উঠে, যত ঘর যত ফাঁকা থাকুক না কেন আপনার ওই উলুগুলা আক্রমণ করে। ওটার থেকে আপনার বাঁচতে হলে আপনার ওই ডিজেল কেরাসিন অথবা আপনার ওই ই বলে এই ডিজেল কেরাসিন দিবেন অথবা উলুর বিষ পাওয়া যায়। আর আপনারা অনেকেই আছে আপনার মাস দুই মাস দুই অথবা আট দিন পনেরো দিন সেট বক্স ঘরে বসাই থন, বসাই তুলে কি হয়, অনেক বক্স দেখা গেছে জাকিয়ে থাক না, ভিতরে আপনার ক্রস ওভারের যে রেজিস্ট্যান্সগুলো আছে, ওই আপনার কয়েলগুলো আছে, ওইগুলো জ্বালা জ্বালা ফাইটা যায়। বক্সগুলো ভালো করে আপনার প্রত্যেকটা বক্স চেক দিবেন ঈদের বায়না নেওয়ার আগে। অনেকে অনেক দোকানদার আছে আমরা ঈদের বক্সের বায়না নেই, কিন্তু আপনার ঈদের আগের দিন ঈদের দিন চেক দেওয়ার পর আপনার বক্স সমস্যা দেয় অথবা সেট সমস্যা দেয়। এটার কারণ হলো আপনার এগুলো আমার আমাদের অভিজ্ঞতা আছে, যেহেতু আমি অনেক পনেরো বিশ বছর ধরে দোকান করি, আমার একটা অভিজ্ঞতা আছে কি কি হয়। তো বায়না নেওয়ার পরেই আপনারা কি করবেন, বক্স চেক দিবেন। বক্স যদি আপনারা দেখেন যে আপনার সাউন্ডের ভারী বড়ি দিতেছে, তাহলে আপনার ভিতরে ক্রস ওভার খুলবেন, খুলে দেখবেন যে জ্বালাগুলো ঠিক আছে কিনা। প্রত্যেকটা বক্স চেক দিবেন। আর প্রত্যেকটা সেটই দেখবেন আপনার ভলিউম ফরফর করা কিনা। ভলিউম বেশিরভাগ সমস্যা হয় আপনার সাউন্ডের এমপ্লিফায়ার ঘন ঘন বাড়া দিলে আপনার ভলিউম বেশিরভাগ সমস্যা হয়, ভলিউম ভিতরে জ্বালা ফাটা যায়, বিভিন্ন সমস্যা। আপনার সেটগুলো ভালো করে আপনার চেক দিবেন আপনি ঈদের আগে বায়না নেওয়ার পরেই। বেশিরভাগ দেখবেন ঘরে সেট বসাই তুলে অথবা স্পিকার বসাই তুলে আপনার যেগুলো পুরান বক্স পুরান সেট, যারা যাদের নতুন মাল এগুলো আপনারা দুই এক বছর চোখ মুজে চালাইতে পারে, কোনো সমস্যা হয় না। অনেকেরই অবস্থা আছে বছরে তিন চার তিনের থেকে চারটে বাড়া হয়। আর আমাদের মাল ইনশাল্লাহ আমরা রেগুলার ভাড়া দিয়ে থাকি, রেগুলার প্রতিদিনই ভাড়া হয়। এমনও মাল আছে আপনার মাসে দশটাও বাড়া যায়, বিশটাও যায়, ঠিক আছে। আবার কত কত মাসে আবার চারটে পাঁচটাও যায়। এক এক জোড়া মালের কথা বলতেছি আর কি। আমাদের দোকানে আছে আপনার পাঁচ পেয়ার বক্স আছে, এক পেয়ার সাব আছে, এক পেয়ার মনিটর আছে, আরও আসছিল আর দুই পেয়ার সাব আছিল, ওগুলো বিক্রি করে দিচ্ছি। ডেল্টা মেল্টা ওগুলো আসছিল বিক্রি করে দিচ্ছি। এখন বড় প্রোগ্রাম চালাই না, ছোটোখাটো প্রোগ্রাম চালাই, ঝামেলার মধ্যে যাই না, ঠিক আছে। এখন দেশের পরিস্থিতিও ভালো না। তো আমাদের এই হলো কাজ, মানে বায়না নেওয়ার পর আমার এগুলা আমাদের এগুলা মিক্সার সেট অথবা বক্স এগুলা ভালো করে চেক দেওয়ার দরকার, ঠিক আছে। কারণ বায়না নিলেন আপনারা দেখা যাচ্ছে, তারপর আপনার পাঁচ পেয়ার দশ পেয়ার মাল আছে, এগুলো আপনার চেক দিয়ে না রাখলে কোন বক্স সমস্যা। ঈদের টাইমে আমাদের বক্স একটাও দোকানে থাকে না, সব সম্পূর্ণ খালি হয়ে যায়। আর আমাদের পাঁচ তারিখে বায়না আছে গার্মেন্টস ফ্যাক্টরিতে, ওইখানে মাল ঢুকবে। আর ঈদের পরে কোনো মাল থাকে না আমাদের, সম্পূর্ণ মাল ভাড়া হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।